১৭৪টি পদে কারা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলেন এই ১৭৪টি পদের বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। তো প্রথম যে ১ নম্বর পদটি রয়েছে ফার্মাসিস্ট, গ্রেড ১১, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, পদের সংখ্যা ৩০ জন। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হইতে হবে। ২ নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদসংখ্যা ৫টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বরে রয়েছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, ৯টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলা ও ইংরেজি ৬০ লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে বাংলায় হতে হবে ৪৫ এবং ইংরেজিতে ৭০ শব্দের হতে হবে। গ নম্বরে রয়েছে বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে ২৫ ও ৩০ শব্দের হইতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। ৪ নম্বর ক্রমিক নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলা ও ইংরেজি পরীক্ষায় মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে ২০ ও ২০ শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হবে। ৫ নম্বরে রয়েছে অফিস সহকারী, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১০টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ 2.5 অর্থাৎ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকিতে হইবে। ৬ নম্বরে রয়েছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ৬৫ জন পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। ৬৫টি পদের জন্য খালি হয়েছে এই পোস্টটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলা ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে ২০ ও ২৮ শব্দ হতে হবে, অর্থাৎ বাংলায় ২০ এবং ইংরেজিতে ২৮ শব্দের হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হবে। ৭ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 8 নম্বরে রয়েছে সহকারী অফিস কাম বিক্রেতা রেশন, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ তে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 9 রয়েছে টাস্ক টেকার, গ্রেড নাম্বার 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। দর্শক বিন্দুরা, টাস্ক টেকার এই পদের যে কি কাজ সেটা যদি আপনারা অবগত না থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিস্তারিত আপনাদের জন্য আলোচনা করে দিব। এই পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 6 জন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সিজিপিএ তে 2.5 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বরে রয়েছে গাড়ি চালক, 16 গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। 12টি পদের জন্য ড্রাইভার নেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স এর অধিকারী হতে হবে। 11 নম্বর রয়েছে শিক্ষক, 17 গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। 26টি পদের জন্য সার্কুলার দেওয়া হয়েছে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ তে 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় বা সার্টিফিকেট ইন এডুকেশন CNEd উত্তীর্ণ হতে হবে। 12 নম্বরে ক্যাশিয়ার, গ্রেড নাম্বার 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 13 নম্বরে রয়েছে মাস্টার দর্জি, গ্রেড 18, 18-র যে বেতন স্কেল সেটি হলো 8,800 থেকে 21,310 টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ দর্জি কাজের 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর রয়েছে book binder inspector, grade number 19, বেতন স্কেল 8,500 থেকে 20,570 টাকা, একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বর রয়েছে ব্ল্যাকস্মিথ, গ্রেড 19, বেতন স্কেল 8,500 থেকে 20,570 টাকা, 5টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলীর মধ্যে রয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র বা জাতীয় পরিচয় প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স হতে হবে 19 মে 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়সের প্রমাণক হিসাবে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। অর্থাৎ বয়সের যে প্রমাণ স্বরূপ, হ্যাঁ, যে আপনার বয়সের কত হয়েছে সেটার প্রমাণ করা হবে আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদ দেখে।
3 নম্বরে রয়েছে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী হলে তাহলে সেটার জন্য অনুমতিপত্র লাগবে মৌখিক পরীক্ষার সময়। 4 নম্বরে রয়েছে অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। 5 নম্বরে নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার ও বিদ্যমান অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে, অর্থাৎ কোটা সংক্রান্ত সর্বশেষ যে আদেশ জারি হয়েছে সরকার থেকে সেটি অনুসরণ করা হবে। 6 নম্বরে প্রার্থীদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ ভাতা প্রদান করা হবে না। 7 নম্বরে টিএডিএ ভাতা বলতে আপনাদের যে ভাতাটা দেওয়া হয়, ডে অ্যালাউন্স বা ট্রাভেল অ্যালাউন্স, এই জিনিসগুলো আর দেওয়া হবে না। হ্যাঁ, টিএ বলতে ট্রাভেল অ্যালাউন্স, ডিএ বলতে ডে অ্যালাউন্স বা ডিয়ারনেস অ্যালাউন্স যেটা আছে সেটাকে বোঝায়, যেটি দেওয়া হবে না। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতি রেখে নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রমের আংশিক অথবা সম্পূর্ণ পরিবর্তন বাতিল করতে পারবেন। এ নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে, এ বিষয়ে কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। 8 নম্বরে রয়েছে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারেন। 9 নম্বরে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে তা অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটটি কি বলে দিচ্ছি, www.prison.gov.bd। 10 নম্বরে কেবলমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও যেসব প্রয়োজন কাগজপত্র বা সনদপত্র প্রয়োজন কিভাবে সত্যায়িত করে নিয়ে আসবেন সেটার বিস্তারিত এখানে আলোচনা করা আছে। জাল কাগজ জাল হলে সেটার জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা আছে 11 নম্বরে। 12 নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতার আবেদনপত্রের উল্লেখ করতে হবে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এর ভিত্তিতে পদোন্নতি বা অন্য কোনো প্রকার সুযোগ সুবিধা চাইলে সেটা গ্রহণযোগ্য হবে না। 13 নম্বর, নিয়োগপ্রাপ্ত চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অযোগ্য ঘোষিত হলে বা ডোপ টেস্ট পরীক্ষা সন্তোষজনক না হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য করা হবে। 14 নম্বর রয়েছে প্রার্থীদের সকল পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি যথাযথভাবে মেনে চলতে হবে। 15 নম্বর, যে কোনো তথ্য ও কারিগরি সহযোগিতা জন্য টেলিটক কাস্টমার কেয়ার অথবা যোগাযোগ অথবা টেলিটক মোবাইল নম্বর থেকে 121 অর্থাৎ 121-এ ফোন করা যেতে পারে। অনলাইন আবেদনপত্র আপনারা কিভাবে পূরণ করবেন সেটা এখানে দেওয়া আছে যে priprison.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা নির্দিষ্ট সময়সীমার মধ্যে পূরণ করবেন। অনলাইনে আবেদন শুরুর সময় ও তারিখের মধ্যে রয়েছে 19 মে 2025 সকাল 10টা থেকে শুরু হবে, যেটির অলরেডি শেষ হবে হলো আবেদনপত্রের শেষ তারিখ ও সময় 12 জুন 2025 রাত 12টা পর্যন্ত। এবং আপনারা ফি প্রদান করতে পারবেন আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে। অন্যান্য সরকারি চাকরির জন্য যেভাবে রঙিন ছবি আপলোড করতে হয় 300 বাই 300 সে এবং যে সিগনেচার 300 বাই 80 সেটি এখানে থাকবে। এছাড়া অন্যান্য সকল তথ্যাদি ঠিকঠাক থাকবে। এছাড়া কোন পোস্টের জন্য কত টাকা আপনাদের প্রদান করতে হবে সেটার বিস্তারিত আমি আলোচনা করে দিচ্ছি।
পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর ১ পদের জন্য ১৫০ টাকা, টেলিটক চার্জ বাবদ ১৮ টাকা, ভ্যাট সহ মোট ১৬৮ টাকা এবং ক্রমিক নম্বর ২ থেকে ১০ পর্যন্ত পদের জন্য ১০০ টাকা, টেলিটক চার্জ বাবদ ১২ টাকা, ভ্যাট সহ ১১২ টাকা এবং ক্রমিক নম্বর ১১ থেকে ১৭ পর্যন্ত ৫০ টাকা, টেলিটক চার্জ সহ ৬ টাকা ৫৬ টাকা। তবে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি বাবদ ৫০ টাকা ও টেলিটক চার্জ ফি বাবদ ভ্যাট সহ ৬ টাকা, অফারের যোগ্য ৫৬ টাকা, অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কিভাবে আপনারা জমা দেবেন সেটার বিস্তারিত এখানে দেওয়া আছে। সো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল কারা অধিদপ্তরের ১৭৪টি পদের একটি বিস্তারিত আলোচনা। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার বাটনে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।